আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সরবরাহকারী হিসেবে ব্যবসা করতে হলে আসলে কিভাবে লাইসেন্স করবেন? যে কোনো লাইসেন্স করার জন্য প্রথমত তো আপনার ব্যবসা প্রতিষ্ঠানের একটা নাম নির্ধারণ করতে হবে। ওকে, এটা হলো ফার্স্ট কাজ। তাহলে নাম দেওয়ার ক্ষেত্রে আমি আজকে কিছু টিপস আপনাদের দিয়ে দিই, যেমন Huzaifa Enterprise, Huzaifa Corporation, Huzaifa International, Huzaifa and Sons, Huzaifa and Brothers. আচ্ছা দেখেন, হুজাইফা অ্যান্ড সন্স, এটা আমরা আসলে ওই সন্সে চিন্তা করি না, হুজাইফা এবং তার সন্তানেরা, হুজাইফা অ্যান্ড ব্রাদার্স, হুজাইফা এবং তার ভাইরা মিলে প্রতিষ্ঠান করলে হুজাইফা অ্যান্ড ব্রাদার্স দেওয়া যায়। আচ্ছা, তাছাড়া হুজাইফা ইন্ডাস্ট্রিজ, আমার যদি কলকারখানা থাকে ইন্ডাস্ট্রিজ নাম দিতে পারি। হুজাইফা গ্রুপ, একাধিক প্রতিষ্ঠান থাকলে হুজাইফা গ্রুপ নাম দিতে পারি। হুজাইফা কোম্পানি, হুজাইফা যেই কাজটা করব সেই কাজটাকে মাঝখানে ঢুকাই দিতে পারি। Huzaifa travels, Huzaifa export import, এইরকম ভাবে নাম দেওয়ার রীতি আছে। এটা হলো ব্যক্তি নামে নাম দেওয়ার রীতি আছে, জায়গার নামে নাম দেওয়ার রীতি আছে, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনের নামে নাম দেওয়ার রীতি আছে, ধর্মীয় বিভিন্ন শব্দ, যেমন ধরেন আলহামদুলিল্লাহ কর্পোরেশন, বিসমিল্লাহ ট্রাভেলস, ধর্মীয় বিভিন্ন শব্দকে ব্যবহার করে মানুষ নাম দিতেও দেখা যায়। আবার এগুলার বাইরে শুধু কাজকে কেন্দ্র করেও নাম দিতে দেখা যায়, যেমন লাইফ স্কিল ট্রেনিং ইনস্টিটিউট, নামটা শুনলে বোঝা যায় জীবন দক্ষতাকে সেখানে প্রশিক্ষণ দেওয়া হয়। তাহলে আপনারা এই বিভিন্ন কৌশলে নামগুলো একটা চুজ করে নেবেন। নাম সুন্দর হলে আপনার ব্যবসা ভালো হওয়ার সম্ভাবনা বেশি, সেই জন্য নামটা যেন সুন্দর হয় একটু দেখবেন। ওকে, নাম, নামের পরে আপনি ব্যবসা করবেন, নিশ্চয়ই একটা ঠিকানা আছে, ঠিকানাটা দরকার। তাহলে ঠিকানা, যে ব্যবসা করবেন তার প্রমাণ হলো ওই ঠিকানায় যিনি মালিক তার সাথে আপনার ডিট থাকতে হবে। আর নিজে মালিক হলে আপনার ট্যাক্স ফাইলটা থাকতে হবে, আপনি যে হোল্ডিং ট্যাক্স পরিশোধ করেছেন তার কপি জমা দিতে হবে। ওকে, সিটি কর্পোরেশনে ট্রেড লাইসেন্সের আবেদন করলে একটা ফর্ম থাকে, ওই ফর্মে সব কিছু লিখে কবে থেকে ব্যবসা করবেন আবেদন করতে হবে। আবেদন করার পরে ট্রেড লাইসেন্স পাবেন। সরবরাহকারী জন্য ঢাকায় শুধু গভর্নমেন্ট ফি আছে পাঁচ হাজার টাকা, তার উপরে পনেরো পার্সেন্ট ভ্যাট আছে, সাইনবোর্ড ফি আছে, অন্যান্য কর আছে, তো সেগুলো দিয়ে দশ হাজার টাকার মতো খরচ হয়ে যাবে ধরেই নেন। আচ্ছা, এখন সরবরাহকারী লাইসেন্স করার পরে আমাকে কি কোনো অ্যাসোসিয়েশনের মেম্বার হতে হবে? সরবরাহকারীদের অ্যাসোসিয়েশনের মেম্বার হওয়া বাধ্যতামূলক নয়। সরবরাহকারী লাইসেন্স করার পরে আমি কি যে কোনো জায়গায় যে কোনো কিছু সরবরাহ করবেন, বাহ্যিকভাবে এটাই বোঝায়, কিন্তু প্রকৃতপক্ষে প্র্যাকটিক্যাল ফিল্ডে এটা নয়। ধরেন আপনি একটা ব্রাক এনজিওতে আপনি এই বিভিন্ন স্টেশনারি সরবরাহ করবেন, আপনাকে সেখানে এনলিস্টেড হইতে হবে। গভর্নমেন্টে আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন জিনিস সরবরাহ করবেন, তাহলে আপনাকে ইজিপি গভর্নমেন্ট যেই কন্ট্রাক্টর লাইসেন্স সেইটা নিতে হবে। তো সুতরাং সরবরাহকারী লাইসেন্সের পরে আরও কিছু লাইসেন্সের প্রয়োজন হবে, সেটা যেই সংস্থায় যাবেন সেই সংস্থায় তালিকাভুক্তির প্রয়োজন হবে। আর যেহেতু পণ্য সরবরাহ করলে ক্রয় বিক্রয় করবেন, ব্যাটের প্রয়োজন হবে, ব্যাট লাইসেন্সটাও লাগবে। ব্যাংকে অ্যাকাউন্ট তো যথারীতি লাগবে, শুধু চেম্বার লাগছে না, কিন্তু কিছু কিছু প্রতিষ্ঠানে ব্যবসা করতে হলে চেম্বারও আপনার লাগবে। তাহলে প্রাথমিকভাবে লাইসেন্স করার জন্য আপনি ট্রেড লাইসেন্স দিয়ে শুরু করতে পারবেন, কিন্তু যখন আপনি বড় বড় প্রতিষ্ঠানে একটা বেক্সিমকো ফার্মায় দিবেন, একমিতে দিবেন, বিভিন্ন তারা গিফট আইটেম নিয়ে থাকে, প্রতি বছর কোটি কোটি টাকার তারা বিভিন্ন আইটেম মার্কেট থেকে বাই করে থাকে ডাক্তারদের গিফট করার জন্য, হসপিটালে গিফট করার জন্য। সেই সব আইটেমের যদি আপনি সাপ্লায়ার হইতে হয় তাহলে আপনাকে ওই ফার্মাসিউটিক্যালসে আবার আলাদা করে যে নিবন্ধন হইতে হবে, এই লাইসেন্সগুলো জমা দিয়ে নিবন্ধিত হইতে হবে, রেজিস্টার্ড হইতে হবে। এবং সেইটা অনেক জায়গায় ফ্রি, আবার অনেক জায়গায় টুকটাক কিছু চার্জ আছে, তো ওইটা কোনো মুখ্য বিষয় নয়। হওয়ার পরে তাদের সাথে রেগুলার কমিউনিকেশন রাখতে হবে। আবার গভর্নমেন্টের যদি সাপ্লায়ার হিসেবে এনলিস্টেড হয়ে থাকেন তাহলে আপনাকে ইজিপির টেন্ডারগুলো বারবার দেখতে হবে। টেন্ডার দেখলে যেই টেন্ডারগুলোতে আপনি পার্টিসিপেট করার মতো সেগুলো পার্টিসিপেট করবেন, তখন আপনি আস্তে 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 বিভিন্ন প্রতিষ্ঠানে সরবরাহ করতে পারবেন। এবং সরবরাহ ব্যবসাটা সবচেয়ে বড় মজা হলো এইটা যে এইখানে আপনার লসের সম্ভাবনা কম, কারণ কোম্পানি ভালো কিনা এটা চুজ করে নেবেন। কোম্পানি খারাপ হলে কিন্তু বিল আটকাবে, ঘুরাবে, অনেক যন্ত্রণা দিবে আপনাকে, সেটা লসের সম্ভাবনা। কোম্পানি ভালো হলে আপনাকে তিনি অর্ডার দিচ্ছেন, তার পণ্যটা কিনে আপনি তাকে সরবরাহ করছেন আপনার প্রফিট যোগ করে। সুতরাং এখানে লসের কোনো সুযোগ নাই এবং এখানে আপনাকে কষ্ট পেতে হবে না, এবং এখানে সব কিছু লিখিত থাকে, অথেন্টিক ডকুমেন্টের মাধ্যমে হয়ে থাকে। এই জন্য যারা সাপ্লাই হিসেবে কাজ করবেন প্রতিষ্ঠানে তাদের এই লাইসেন্স। ধরেন আমি ঢাকা যেমন হার্ডওয়্যার আইটেম নবাবপুর পাওয়া যায়, ইলেকট্রিক আইটেম নবাবপুর পাওয়া যায়, মেশিনারিজ আইটেম নবাবপুর পাওয়া যায়, এগুলো নিয়ে আমি সাইড মার্কেটগুলোতে সরবরাহ করব, তাতে শুধু ট্রেড লাইসেন্স হলেই চলবে, কারো কাছে নিবন্ধন হওয়ার জরুরি না। কিন্তু আমি নবাবপুর থেকে ইলেকট্রিক আইটেম কিনে পাওয়ার সাপ্লাই বোর্ডে দিতে চাই, তাহলে আমাকে সেখানে নিবন্ধিত থাকতে হবে, আমাকে সেখানে রেজিস্টার থাকতে হবে। প্রত্যেকটা সংস্থায় ইজিপির অধীনে যেগুলো সেগুলোর এখন আর নিবন্ধন লাগে না, কিন্তু যেগুলো আলাদা রয়ে গেছে প্রত্যেকের সংস্থায় যেয়ে যেয়ে আপনাকে আলাদা আলাদাভাবে রেজিস্টার্ড হতে হবে এবং রেজিস্টার্ড হওয়ার জন্য তখন সেইখানে অ্যাসোসিয়েশন থাকতে পারে, সেইটারও আপনি সদস্য হয়ে যাবেন। এই ব্যবসা খুব চমৎকার ব্যবসা। আপনি যখন অর্ডার পাবেন তখন অনেক সময় দোকানদারও আপনাকে বাকিতে পণ্য দিবে, অর্থাৎ সেই অর্থে অল্প পুঁজি হলেও ব্যবসাটা আপনি কন্টিনিউ করতে পারবেন।
তো এই সাপ্লাইয়ের ব্যবসা নিয়ে আপনাদের যত প্রশ্ন আছে কমেন্টে করেন, এই ভিডিওর কোন অংশ ভালো লেগেছে তাও কমেন্টে করেন, ভবিষ্যতে কোন বিষয়ে ভিডিও চান তাও জানান। আরেকটি কথা মনে রাখবেন, এক রামের নিয়তে অপর বাইরে যেন এই সাপ্লাইয়ের ব্যবসা করতে যেয়ে কোনো সমস্যায় না পড়ে, সেই জন্য ভিডিওটি সকল প্ল্যাটফর্মে শেয়ার করে ছড়িয়ে দিন। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের সাথে আমাদের সাক্ষাৎ হবে বিজয়ের মঞ্চে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।